নমস্কার সুপ্রিয় দর্শক, চা পাতার সাথে আমাদের রান্নাঘরের ফেলে দেওয়া এই দুটি উপাদানই কিন্তু আমাদের গাছের জন্য অমৃত সার হিসাবে কাজ করবে। জবা গাছে প্রচুর পরিমাণে কুড়ি আনতে এবং ফুল ফোটাতে হলে বিনামূল্যে এই সারটি আপনাদের গাছেও কিন্তু প্রয়োগ করতে হবে। যেই যেই সমস্যাগুলো আমাদের সময় গাছে দেখা দেয়, জবা গাছে ফুলের গ্রোথ একদম সুন্দর আছে, গাছের পাতা ঘন এবং চকচকে রয়েছে, বিভিন্ন খাবার দেওয়া সত্ত্বেও গাছে কুড়ি আসছে না, ফুল ফুটছে না। তাহলে আজকে আমি আপনাদের কিছু ঘরোয়া খাবার আর কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব। এগুলো যদি আপনারা করতে পারেন তাহলে 7 দিনের মধ্যেই কিন্তু আপনাদের জবা গাছে প্রচুর পরিমাণে কুড়িতে ভরে যাবে এবং প্রত্যেকটি ডালে যদি প্রচুর পরিমাণে কুড়ি থাকে তাহলে আপনারা কিন্তু প্রতিনিয়ত আপনাদের জবা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাবেন। প্রথমে যে গুরুত্বপূর্ণ টিপসগুলো আপনাদের মেনে চলতে হবে চলুন দেখে নেওয়া যাক। প্রথম টিপস, ডগার ছাঁটাই। জবা গাছে অনেক মাত্রায় যাদের ফুল ফুটে গেছে এবং যাদের ফুল আসছে না বা কুড়ির কোনো দেখা নেই, তারা ডালের মাথা থেকে অর্থাৎ ডগার দিকটা একটু করে কেটে দেবেন। এর ফলে কি হবে, গাছে নতুন শাখা গজাবে এবং নতুন শাখাতেই কিন্তু প্রচুর পরিমাণে কুড়ি আসবে। দ্বিতীয় টিপস, মাটি শুকনো রাখতে হবে। জবা গাছের মাটি যদি সবসময় ভেজা ভাব থাকে তাহলে কিন্তু অনেক সময় কি হয়, কুড়ি থাকলেও সেই কুড়ি হলুদ হয়ে ঝরে পড়ে যায় অথবা গাছে কুড়ি আসতে চায় না। তার জন্য আমাদের কি করতে হবে, মাঝে মাঝেই টবটাকে একটুখানি খুশিয়ে দিতে হবে। টবের গোড়াটিকে ভালোভাবে যদি আমরা খুশিয়ে দিতে পারি, এর ফলে কি হবে, টবে যেরকম ফাঙ্গাসের আক্রমণ কমবে, তার পাশাপাশি টবের মধ্যে কিন্তু অক্সিজেনের চলাচল ভালো হবে এবং গাছ তরতরিয়ে বেড়ে উঠতে পারবে। তৃতীয় টিপস, রোদে রাখতে হবে। আমাদের জবা গাছ রোদ কিন্তু খুব ভালোবাসে, সে যে কোনো জবাই হোক, তাই এদেরকে কিন্তু প্রচুর পরিমাণে ফুল সানলাইটে রাখতে হবে। খাবার দিলেও যদি রোদ না পায় তাহলে কিন্তু কুড়ি ফুল কিছুই আসবে না, বরং গাছ কিন্তু ঝিমিয়ে পড়বে এবং গাছের পাতাই খালি থাকবে, গাছে কিন্তু কুড়ির দেখা মিলবে না। চতুর্থ টিপস, আগাছা পরিষ্কার। টবের গোড়ায় বৃষ্টির কারণে এই সময় আগাছার বৃদ্ধি কিন্তু তুমুল পরিমাণে হয়, তাই এই সময় অবশ্যই আমাদের গাছের গোড়া থেকে আগাছাগুলোকে তুলে ফেলতে হবে। এতে জবা গাছের গ্রোথ থেমে যায়, কুড়ি আসা বন্ধ হয়ে যায়। তাই মাটি সবসময় আগাছা মুক্ত রাখুন। আমাদের পরবর্তী পঞ্চম টিপস, পোকামাকড় নিয়ন্ত্রণ। আমাদের এই সময় কি করতে হবে, আমাদের গাছে যদি কোনো পোকার আক্রমণ হয়, এই সময় মিলিবাগ, অ্যাফিডস, মাইটস এইসবের আক্রমণ ঘটে, তখন আমাদের কি করতে হবে, গাছের গোড়ায় 1 চা চামচ নিমখোল মাসে একবার করে দিয়ে দিতে হবে। যদি আপনাদের গাছের গোড়ায় দেখেন কোনো পোকামাকড় অথবা কেঁচো, কেন্ন, পিঁপড়ে এইসবের আক্রমণ হচ্ছে, তখনই আপনারা নিমখোলটি প্রয়োগ করবেন। এছাড়াও নিম পাতা, আপনাদের কাছে যদি নিমখোল না থাকে, নিম পাতা গুঁড়ো করে আপনারা গাছের গোড়ায় মিশিয়ে দেবেন, এতেও কাজ হবে। পরবর্তী আমরা এখানে দেখব এই নিমখোল বা নিম পাতা এগুলোও যদি আপনাদের না থাকে তাহলে আপনারা হলুদের গুঁড়ো 1 চা চামচ 15 দিন অন্তর টবের গোড়ায় ছড়িয়ে দেবেন, তাতেও কিন্তু আপনাদের গাছে কাজে দেবে। গাছের থেকে পিঁপড়ে দূরে যাবে এবং গাছের মধ্যে মাটি ভালো থাকবে এবং মাটি ছত্রাকমুক্ত থাকবে। পরবর্তী যে টিপসটি বলছি সেটি হলো বেকিং সোডা স্প্রে। এই বেকিং সোডা যদি আপনারা 1 লিটার জলে 1 চা চামচ বা 1 থেকে 1 চামচের একদমই কম, মানে ভরা ভরা 1 চামচ নেবেন না, চা চামচ, টেবিল চামচ কিন্তু নয়, ছোটো চামচের 1 চা চামচ নিয়ে তার সাথে 2-3 ফোঁটা যে কোনো সাবান, লিকুইড সাবান আপনারা মিশিয়ে যদি আপনারা 3 দিন অন্তর স্প্রে করেন তাহলে কয়েকদিনের মধ্যেই যদি আপনাদের কাছে কোনো পোকামাকড় থাকে সেগুলো দূর হয়ে যাবে। এর পরবর্তী যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আপনাদের বলবো সেটি হচ্ছে গাছের খাবারের ব্যবস্থাপনা। যেই ঘরোয়া খাবারটি আজকে আপনারা আপনাদের গাছেও যদি প্রয়োগ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের গাছেও প্রচুর পরিমাণে ফুল আসবে। এখানে আমরা 1 লিটার জলে কি করব, সেখানে আমরা 1 চা চামচ ফ্রেশ চা পাতা, ব্যবহৃত চা পাতা আমরা এখানে নেব না। আর যদি ব্যবহৃত চা পাতা আপনারা ব্যবহার করেন তাহলে 2 থেকে 3 চামচ আপনারা এই চা পাতা ব্যবহার করবেন। চা পাতাটিকে ব্যবহার করার আগে একবার ধুয়ে নেবেন যদি চিনি এবং দুধ এইসবের ব্যবহার হয়ে থাকে। ব্যবহৃত চা পাতা তাই আমরা এখানে একটু বেশি পরিমাণে নেব, 3 থেকে 4 চামচ নিলেও ক্ষতি নেই। আর 1 চামচ আমরা ফ্রেশ অর্থাৎ অব্যবহৃত চা পাতাটা আমরা ব্যবহার করব। তার সাথে আমরা এখানে নেব 1.5 থেকে 2 মুঠো পেঁয়াজের খোসা এবং 1.5 থেকে 2 মুঠো রসুনের খোসা। এই পেঁয়াজ রসুনের খোসায় থাকবে অত্যাধিক পরিমাণে পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আরও অনেক রকমের কিন্তু এই জৈব উপাদানগুলো রয়েছে যা আমাদের গাছে পেলে গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবেই। এই সমস্ত উপকরণ যদি আমরা এই জলের মধ্যে 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রাখতে পারি, তারপর এটিকে ভালো করে ছেঁকে আমরা কিন্তু গাছে প্রয়োগ করব। আপনারা চাইলে কি করতে পারেন, এখানে একটি ট্রিক্স বলে রাখছি, চা পাতা যারা ফ্রেশ ব্যবহার করছেন তারা মাটিতে যদি চা পাতা প্রয়োগ করেন তাহলেও কিন্তু কোনো অসুবিধা হবে না, কারণ 500 ml জলের মধ্যে আপনারা চা পাতাটিকে ভিজিয়ে রাখুন এবং 500 ml জলের মধ্যে আপনারা পেঁয়াজের এবং রসুনের খোসাটিকে একসাথে ভিজিয়ে রাখুন এবং রসুনের এবং পেঁয়াজের জলটিকে, পেঁয়াজ ও রসুনের খোসাটিকে ভালো করে ছেঁকে আপনারা সেটিকে সরিয়ে তারপরে চা পাতার জলটি এর সাথে মিশিয়ে একবারে গাছে প্রয়োগ করবেন, কারণ চা পাতাটি মাটির সাথে ধীরে ধীরে মিশে যাবে। আর যদি পেঁয়াজ এবং রসুনের খোসা মাটিতে প্রয়োগ করেন তাহলে কিন্তু অনেক সময় ফাঙ্গাসের আক্রমণ হয়, তাই পারলে এটিকে ছেঁকে ফেলে দিয়ে ব্যবহার করবেন। মাটি শুকনো থাকলে তখনই আপনারা 10 থেকে 12 দিন অন্তর এই তরল সারটি প্রয়োগ করবেন। 1 লিটার জলের সাথে আরও সমপরিমাণ জল মিশিয়ে এটিকে যতটা পারবেন পাতলা করে দেবেন। এর ফলে আপনাদের গাছের মাটি অ্যাসিডিক হবে, ফলে কুড়ি আসবে এবং গাছে potassium, phosphorus, calcium, iron, zinc সহ নানা রকম উপাদান কিন্তু গাছকে ফুল আনতে সাহায্য করবে। ক্ষতিকারক ব্যাকটেরিয়াও কিন্তু দূর হবে, কারণ এই রসুনের একটি গন্ধ থাকে যা কিন্তু ব্যাকটেরিয়াকে টবের থেকে দূরে রাখবে এবং গাছকে ভালো রাখবে। এখানে অতিরিক্ত একটি টিপস বলে রাখি, নাইট্রোজেন সার এখন কিন্তু আমাদের একদমই দিলে চলবে না, কারণ এতে কী হবে, গাছের গ্রোথ হবে কিন্তু গাছে কিন্তু কোনো রকমেরই ফুল আসবে না। আর আপনারা পারলে যদি যাদের গাছে দেখবেন গ্রোথ থমকে আছে তারা কি করবেন, মাইক্রোনিউট্রিয়েন্টের স্প্রে করতে পারবেন।
বায়োভিটা এক্স অথবা অ্যাগ্রোমিন গোল্ড যে কোনো একটি আপনারা 1 লিটার জলে 1.5 থেকে 2 ml মতন মিশিয়ে যদি মাসে দুবার স্প্রে করেন, আপনাদের গাছও কিন্তু ফ্রেশ ঝকঝকে এবং গাছ কিন্তু সবুজে ভরা থাকবে এবং গাছে কিন্তু ফুলের আগমন শুরু হবে। এই টিপসগুলো যদি আপনারা আপনাদের কাছে ফলো করতে পারেন তাহলেই কিন্তু দেখবেন আপনাদের ঘরোয়া এই সার প্রয়োগ করার ফলেই গাছে কিন্তু অবশ্যই প্রচুর পরিমাণে কুড়ি আসবে, ডাল ভরে থাকবে প্রচুর পরিমাণে ফুলে। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আবার আগামী কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গাছকে ভালোবাসতে থাকবেন। ধন্যবাদ।